পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচন। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 2 নম্বর ব্লকের ঘনশ্যাম বাটি মৃগেন্দ্র বোর্ড প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করলেন দাসপুর 2 নম্বর ব্লকের সম্মানীয় বিডিও মাননীয় প্রবীর কুমার সিট মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সেচ ও কৃষি সমবায় কর্মাধ্যক্ষ মাননীয় আশিস হুদাইদ মহাশয়, ছিলেন অরুণাথ সৎসঙ্গ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় সুজিত কুমার ব্যানার্জি মহাশয়, ছিলেন প্রধান শিক্ষক মাননীয় অশোক কুমার মাইতি মহাশয়, ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা মাননীয় প্রতিমা দলুই মহাশয়া এবং ছিলেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুকুমার বেরা সহ আরও অনেকে। জানা যায়, এই অনুষ্ঠানটিকে কেন্দ্র করে জাতি জনজাতি সহ সকলের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, হিন্দু কুলপতিরা তাকে বিভিন্ন এই একটা গরম পোশাক পাবে, আমি ততক্ষণ আমি এটা পরতে পারি না। সেই কারণেই ভগবতী দেবীর এই কথাই।